মধু, আসলে মধু কিভাবে খেলে উপকার সেটা তো সবাই জানেন যে এই জিনিসটা উপকার। এই যে এই যে মধু, এটা উপকার যেটা সবাই জানেন, কিন্তু কিভাবে খেলে উপকার পাবেন সেটা কিন্তু জানেন না। ওই যে ওই ছেলেটা, আমি এখানে এই যে দেখেন এই মধু রাখছি, এরপরে বাদাম আছে, ছোলা ছোলা বাদাম, এরপরে এখানে অলিভ অয়েল তেল আছে।
লাল গুটি কয়টা হইব? একশো বার করে দিলাম না। একশো। ওই ও
এগুলো এগুলো আমি পার্সোনাল ভাবে ব্যবহার ব্যবহার করি। এখানে রাখছি এই যে পাউরুটি, আর ওই যে, যে ছেলেটা লুকাইতেছে পাউরুটি আর ইয়া, ওই যে দেখেন কিভাবে খাইতেছে। এই যে দেখেন দেখেন, এই যে মুখ দিয়ে মুখ দিয়ে পড়তেছে, নিচে নিচে পড়তেছে, দেখছেন?
এ ভাই ডিলিট করেন।
এই যে এখন যদি এটা আমার মধুটা যে খাইছে, এটার কি বিচার হইতে পারে আপনারা বলেন? আমার মধুটা যে সে খাইলো, এটার কি বিচার হইতে পারে বলেন? হ্যাঁ, আমার মধু খাইছিস, অনুমতি নিয়ে খাইছস। ওই যে এই যে এখানে চলে যেতেছে, এই যে দেখেন, এই চলে যেতেছে, দেখছেন? এই যে রয়ে গেছে। কিরে? হ্যাঁ, প্রিয় দর্শক, আসলে ওই আমি মধু রাখছি তো, এই মধুটা আমাদের এক ছেলে এটা খাইতেছে, এই জন্য দেখাইলাম আর কি, আর কিছু না। তো মধু ওই শীতের দিন আহ মধুটা খাইতে পারলে বেশি উপকার। উপকার তো এটা সারা বছরই উপকার, কারণ আল্লাহ তাআলা বলেছেন যে এটার মধ্যে মানুষের জন্য শিফা রেখেছে। তো যখনই খাবেন, এটা কোনো ইয়ে নেই, শীত গরম। এটা অনেকজন বলে থাকে আর কি যে গরমের সময় খাইলে নাকি শরীর আহ, মানে এই গরম সহ্য করা যায় না, এই বক্কর চক্কর বলে আর কি। কিন্তু বিষয়টা এরকম না যে এটা সারা বছরই খাওয়া যায় আর কি। মধু মধু যদি সবসময় খাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সব ধরনের রোগ থেকে ইনশাল্লাহ হেফাজত করবে আর কি। এই জন্য ইনশাল্লাহ সবাই উম, মধু খাবেন। আর মধু যদি আপনাদের নিজস্ব গ্রাম থেকে যদি সংগ্রহ করা যায়, সেটা তো কোনো কথাই নেই, মানে একবারে ইনটেক মধু পাওয়া যায়। আর যদি অনলাইন থেকে কিনতে চান, তাহলে আমি যেগুলো থেকে কিনি আর কি অনলাইন থেকে, সেটা হচ্ছে এই নেচারও আছে, এরপরে ঘরের বাজার ডট কম আছে, এই দুইটা থেকে কিনি আর কি। তো ওদের কোনো জিনিসের মধ্যে আমি এই পর্যন্ত মানে ভেজাল পাই নাই। এই জন্য আমি এই হানিনাট আর যেগুলোই উনি আনি আর কি, ওদের কাছ থেকে আনি, যে আপনার ঘরের বাজার ডট কম থেকে, আর হচ্ছে ন্যাচারো ন্যাচারো শেখ আলামিন সাহেব আর কি, মাওলানা সাহেব, ওনার জিনিসের মধ্যে আসলে কোনো ভেজাল এই পর্যন্ত আমি পাই নাই যতগুলি এনেছি। যদিও আলামিন সাহেব জিনিসগুলো, শেখ আলামিন উনি জিনিসগুলো হয়তো একটু প্রাইস একটু বেশি রাখে, কিন্তু এরপরে কিন্তু ওনার জিনিসগুলো একেবারে মানে ভালো পাওয়া যায় আর কি। ঠিক আছে, ওনার জিনিসের মধ্যে কোনো সমস্যা পাওয়া যায় না।
ঠিক আছে, তো আমি যে যার কথা বলেছি আপনারা সকলেই তো চিনেছেন, ন্যাচারো ন্যাচারো ন্যাচারো, যে আপনার বিভিন্ন সময় ভিডিও দেখার সময় যেটা আসে আর কি, সেটার কথাই বলতেছি। তার থেকে যত জিনিস নিয়েছি, ঠিক আছে, ওই এই জন্য মধু যদি অনলাইন থেকে কিনতে হয় তাহলে এই এখান থেকে কিনবেন, আশা করি ভালো পাবেন, কোনো সমস্যা পাবেন না। ঠিক আছে, অনেক অনলাইনের মধ্যে জিনিস কিনলে অনেক প্রতারিত হতে হয় আর কি, অনেক প্রতারিত হতে হয়। আমি নিজেই বিভিন্ন সময় বিভিন্ন জিনিস কিনে প্রতারিত হয়েছি, স্বয়ং দারাজ থেকে কিনেও প্রতারিত হয়েছি। দারাজ তো এটা বাংলাদেশের মধ্যে একটি নাম করা অনলাইন শপ, যেখান থেকে আমরা মানে সব ধরনের জিনিস পেয়ে থাকি। এরপরে এটার মধ্যেও ধোঁকা দেওয়া হয়, আমি নিজে ধোঁকা খেয়েছি এই জন্য বলতেছি আর কি। ঠিক আছে, এই জন্য জিনিস কেনার ক্ষেত্রে অনলাইনে বিশেষ করে অনেক অনেক সতর্ক থাকতে হয়, অনেক যাচাই বাছাই করে এগুলো কিনতে হয় আর কি। এখন বর্তমান যে মধুটা শুরুতেই যে দেখাইছি যে আমার এক কর্মচারী আর কি, সে মধু রাখছি, বলতেছে ভাই মধু খাবো, এই জন্য মধু খাইতেছে। আসলে অনুমতি নেয় নাই, এটা বলিনি, অনুমতি নিয়েছে, এমনি মজা করলাম আর কি। ঠিক আছে, আহ সবাই বেশি বেশি করে মধু খাবেন, কালো জিরা খাবেন, ইনশাআল্লাহ পাক রব্বুল আলামিন সব ধরনের রোগ বেমার থেকে হেফাজত করবেন।
এক লক্ষ সাতাত্তর হাজার
ওই যে ওই ছেলেটা আসছে আবার, যে আমার মধু খাইছিল।
পানি আসছো।
ঠিক আছে, সবাই মধু খাবেন শীতের সময়। সে মধু খাওয়ার বিষয়টা কি, বিভিন্নভাবে যে যেভাবে খাইতে পারে আর কি। আর অনেকজনের চায়ের সাথে খায়, চিনি ব্যবহার না করে মধু ব্যবহার করে করতে পারে। আবার অনেকজনে রুটি দিয়ে খায়, আবার অনেকজনে আপনার ওই পাউরুটি বা এমনি নর্মাল যে রুটি, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে খায়, যে যেভাবে পারে সেভাবেই খায় আর কি। তো এই জন্য সবাই বেশি করে।
নেবেননি?
এ কালকে।
প্রিয় দর্শক, সে অবশ্যই একজন লোক আসছিল, এই জন্য মিউট করে দিয়েছিলাম।
মধুর উপকারিতা সম্পর্কে কোরআন হাদিসের মধ্যে অনেক এসেছে, এই জন্য সবাই সেগুলো খাবেন, এটাই কথা। আসলে আবার কোনো এই অনলাইন বিজনেসও নেই, কোনো কিছু নেই। এরপরও অনলাইনে যে আমি যাদের কাছ থেকে জিনিস এনে মানে কোনো প্রতারিত হইনি তাদের কথা বলেছি আর কি। অন্য অনেক জায়গায় প্রতারিত হতে হয়, এই জন্য ওদের দুইজনের কথা বলছি। আরও আমার কিছু পরিচিত বন্ধু আছে, ওনারাও অনলাইনে জব করে বিভিন্ন এই মধু, তারপরে খেজুর, এগুলো হানিনাট, এগুলো নিয়ে। তো আমি জনের মানে পরিচিত যারা আছে তাদের কাছ থেকে আনি। এরপরে মধুটা বিশেষ করে আমি এই ন্যাচারাল থেকে আনা হয়। ন্যাচারাল মধু মানে হয়তো দামে একটু বেশি, কিন্তু এরপরে অনেক ভালো পাওয়া যায়। আর ওই যে ঘরের বাজার ডট কম বললাম না, ঘরের বাজার মানে ওনার জিনিসও ভালো পাওয়া যায়। ঠিক আছে, এই জন্য কেউ জিনিস কিনে কোনো সময় যেন প্রতারিত হতে না হয়, এই জন্য যাচাই বাছাই করে কিনবেন। এবং অনেক সময় মধু দেয়, মধু দেয় ঠিকই, কিন্তু মধুর মধ্যেও ভেজাল হয়ে যায়। ওই ওই দিন একজনের মধু আনছে, কিন্তু মধুর মধ্যে ভেজাল। তিন কেজি মধু আনা হয়েছে আমার সামনে, আমি এখানে রেখে টেবিলের মধ্যে রেখে আনবক্সিং করেছি। আনবক্সিং করার পর এটার মধ্যে তিন কেজির মধ্যে দুই কেজি আছে আর এক কেজি নাই। এই অবস্থা, এরকম প্রতারিত হতে হয়। দুঃখিত, একটু মিউট করে দিয়েছিলাম আর কি, ওই একজন লোক এসেছিল। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এমনিতেই একটু সবার সাথে একটু সাক্ষাৎকার, প্রিয় বন্ধুরা আছে, ওনাদের সাথে একটু কথা বলার জন্য আসলাম আর কি। আর মধু মানে খাইলে কি উপকার সেগুলো তো সবাই জানেন, হয়তো অনেকে অলসতার কারণে খায় না, এই জন্য কম হোক বেশি হোক মধু খাবে। বিশেষ করে মধু খেলে প্রতিটা মানুষের যে পুরুষত্ব আছে সেগুলো মানে স্থায়ী হয়, কালো জিরা এবং মধু, এই জন্য সেটা খাবেন পুরুষ যারা আছেন। আর কালো জিরা তো আছে, এগুলো বিভিন্ন রোগের জন্য তো উপকার আছে। এরপর আপনার যে একজন পুরুষের যৌবনের জন্য এবং একজন মহিলার যে যৌবনত্ব আছে এগুলোর জন্য অনেক উপকার। এই জন্য এগুলো সবসময় যদি নিয়মিত খাইতে পারেন মানে অনেক উপকার পাবেন আর কি, এই আর কি। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। লাইভে আসি না এই জন্য এখন একটু অবসর আছে, এই জন্য আসলাম। ইনশাল্লাহ সামনে থেকে আসবো, যে কোনো বিষয় ভিত্তিক আলোচনা করব আপনাদের সামনে, যে এরকম বিষয় যেন আপনাদের উপকার হয়, আমারও যেন উপকার হয়, এরকম বিষয় নিয়ে ইনশাল্লাহ আমলি বিষয় নিয়ে আলোচনা করব, এই আর কি। তো যারা আছেন লাইভে মোটামুটি কয়েক অনেকেই আছে, যারা আছেন কথাগুলো হয়তো শুনতেছেন।
আল্লাহু আকবার। ঠিক আছে, সবাই দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।